নমস্কার, আমি অপু, Apur Sansar-এ সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে দারুণ একটা healthy tiffin recipe সকলের সাথে শেয়ার করব। বাচ্চারা ম্যাগি, পাস্তা, চাও এগুলো খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু এগুলো সম্পূর্ণ ক্ষতিকর। আর এই যে টিফিনটা, এটা টেস্টটা কিছুটা ওই ধরনের হলেও এটা কিন্তু ভীষণ হেলদি। যেহেতু বাড়ির বানানো, স্কুলের টিফিনে বা সকালে জলখাবারে কিন্তু পেট ভরে সকলে খেতে পারেন। তো চলুন একবার রেসিপিটা চট করে দেখে নিই। আমি এখানে দুটো সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। এখন ওর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ চালের গুঁড়ো। এটা যে কোনো চালের গুঁড়ো হলেই হবে। এখন ওর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, আর দিচ্ছি অল্প পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ ঘি দিলাম। এবার চাল আর আলু একসাথে খুব ভালো করে মেখে নেব। আলুর সাথে চালটা এইভাবে মেখে নিলে আমরা যেমন আটার ডো তৈরি করি, ঠিক ওই রকম একটা ডো তৈরি হয়ে যাবে। এই যে দেখুন, খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। এখন এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। লেচিগুলোকে হাতের তালুতে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লম্বা শেপ দিয়ে একটা লাঠির মতো তৈরি করে নেব। আমি পুরো ডোটাকে একই রকমভাবে তৈরি করে নিয়েছি। একটু মোটা করে বানাবেন এগুলো। এবার এটাকে 10 মিনিটের জন্য স্টিম করে নেব। ডেচকিতে জল বসিয়ে দিয়েছি আর তার উপরে একটা ঝাঁঝরি থালা চাপিয়ে দিলাম। এখন এই চালের তৈরি লাঠিগুলোকে ঝাঁঝরির উপরে খুব সুন্দর করে সাজিয়ে দেব। ঢাকনা দিয়ে 10 মিনিট আমি স্টিম করে নিচ্ছি। 10 মিনিট বাদে ঢাকনা খুললাম। এই যে দেখুন, খুব সুন্দর তৈরি হয়ে গেছে। এগুলোকে ঠান্ডা করে নিয়েছি, আর কারোর সাথে কেউ লেগেও যাচ্ছে না। এবার এগুলোকে ছোট ছোট করে পিস পিস করে কেটে নেব। আমি এগুলো ছোট ছোট করে যেমন পাস্তা হয় না, সেরকম একটু তেরচা তেরচা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো শেপ দিয়ে কাটতে পারেন। সবগুলো আমি কেটে নিয়েছি, দেখুন কি সুন্দর লাগছে। এবার একটা প্যান বসিয়ে দিচ্ছি। প্যানে একটা ডিম ফাটিয়ে দিলাম। ডিমটাকে একটু উল্টে পাল্টে ভেজে ভুজিয়ার মতো করে রেডি করে নেব। ভুজিয়াটা পুরোটা তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই প্রথমে দিয়ে দিলাম রসুন কুচি। রান্নাটা কিন্তু অল্প তেলেই করব আর পুরোটাই সাদা তেলে করছি। এবার দিলাম লঙ্কা কুচি, একে একে পেঁয়াজ কুচি, গাজর, ক্যাপসিকাম সব পাতলা পাতলা করে কুচি করে দিয়েছি। একটু নেড়ে চেড়ে ওর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়েছি। মিডিয়াম ফ্লেমে মশলাগুলোকে একটু মাখিয়ে নেব সবজির সাথে। আর এইভাবে একটু নাড়াচাড়া করতে করতেই দেখবেন সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ সবজিগুলো তো একদম পাতলা করে কেটে দিয়েছি। আর সবজিগুলো বেশি ভাজারও প্রয়োজন নেই। সেদ্ধ হয়ে গেলেই ওর মধ্যে দিয়ে দেব তৈরি করে রাখা ডিমের ভুজিয়া। একটু নেড়ে চেড়ে চালের তৈরি পিঠেগুলো দিয়ে দেব।
এবার সবটা একসাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। এই রেসিপিটা কিন্তু খুব চটপট তৈরি হয়ে যায়, টিফিনটা বানাতে খুব বেশি সময় লাগে না আর খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। এবার মশলার সাথে পিঠেটা যখন ভালো করে বেশ মাখামাখি হয়ে যাবে, সবশেষে দিয়ে দেবো একটু টমেটো কেচাপ। টমেটো কেচাপটাও ভালো করে একসাথে মাখিয়ে নিচ্ছি। টিফিন একদম রেডি। তো কেমন লাগলো আজকের রেসিপি ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরে ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।